আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো একজন মেশিন লার্নিং ইঞ্জিনিয়ারের রোডম্যাপ, কীভাবে মেশিন লার্নিং শিখতে হয়, কেন শিখতে হয়, সব কিছু জানবো এই এক ভিডিওতে। এর আগে আপনারা চাইলে আমার মেশিন লার্নিং কি এই ভিডিওটি দেখে আসতে পারেন। বরাবরের মতো সাথে আছি আমি জাকারিয়া, আর আপনারা দেখছেন Kochu Programmer. So without wasting any more time, let's learn. একজন মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার হওয়ার জন্য নয়টি স্কিল আয়ত্ত করা প্রয়োজন। চলুন সেগুলো একে একে জেনে নেওয়া যাক। এখন মেশিন লার্নিংয়ের মাধ্যমে আমরা এমন মডেল তৈরি করতে পারি যেটি বিভিন্ন ডেটা থেকে শিখে অনুমান করতে পারে কিংবা সিদ্ধান্ত নিতে পারে। একজন মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার হিসেবে আপনাকে প্রোগ্রামিং, ম্যাথমেটিক্স থেকে শুরু করে মডেল ডিপ্লয় পর্যন্ত শিখতে হবে। প্রথমে আপনাকে পাইথন প্রোগ্রামিংয়ে দক্ষ হয়ে উঠতে হবে, কারণ মেশিন লার্নিংয়ে পাইথন হলো প্রাইমারি ল্যাঙ্গুয়েজ। এটি অনেক সহজ আর আপনি চাইলে এক দুই মাসের মধ্যেই পাইথন শিখতে পারবেন। পরবর্তীতে প্রয়োজনের তাগিদে আপনাকে জাভা আর সি প্লাস প্লাস এর মতো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হতে পারে। তবে বিগিনার হিসেবে জাস্ট পাইথনে লেগে থাকুন, সব কিছু একেবারে শিখে ফেলার চেষ্টা করে নিজের উপর চাপ মোটেও বাড়াবেন না। দ্বিতীয়ত আপনাকে একটি Version Control System শিখতে হবে, গিট। গিট কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, এটি হচ্ছে এমন একটি টুল যেটি দিয়ে আমরা আমাদের কোডে কোনো পরিবর্তন হয়েছে কিনা ট্র্যাক করি এবং গ্রুপে কাজ করতেও ব্যবহার করি। গিটের অনেকগুলো ফিচার থাকলেও আপনাকে সবগুলো শিখতে হবে না, শুধু প্রয়োজনীয় অংশটুকু শিখবেন। যথেষ্ট প্র্যাকটিস করতে হবে। আর গিট শেখার জন্য দুই সপ্তাহের বেশি সময় দেওয়া গ্রহণযোগ্য বলে আমি মনে করি না। তারপর ঝাঁপ দিতে হবে ডেটা স্ট্রাকচার আর অ্যালগরিদমের জগতে। হ্যাঁ, আমি জানি অনেক সেলফ টট ইঞ্জিনিয়ার এই স্টেপটিকে স্কিপ করে চলে যায়, তবে আমাকে বিশ্বাস করুন ভাইয়া কিংবা আপু, প্রথমে আপনি ডেটা স্ট্রাকচার আর অ্যালগরিদমের কনসেপ্টগুলো রপ্ত করুন, তারপর দেখুন আপনার প্রবলেম সলভিং স্কিল কতটা বৃদ্ধি পায়। পাশাপাশি টেক জায়ান্ট কোম্পানি যেমন গুগল, অ্যামাজন আর মেটা তাদের জব ইন্টারভিউতে ডিএসএ নিয়ে প্রশ্ন করতে খুব ভালোবাসে। এছাড়া বড় ডেটা সেটগুলোর কাছে ডেটা স্ট্রাকচার আর অ্যালগরিদম ছাড়া আপনি দুর্বল হয়ে পড়বেন। তাই আমি বলবো দুই মাস মতো সময় আপনি ডিএসএ এর পিছনে দিন। এরপর আপনাকে SQL শিখতে হবে। SQL এর পূর্ণরূপ হলো স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ, যেটি দিয়ে ডেটাবেজের কাজগুলো করা হয়। আপনার মডেলে ব্যবহার করা ডেটাগুলোকে কীভাবে SQL দিয়ে অ্যাক্সেস ও অর্গানাইজ করবেন এইটুকু তো আপনাকে শিখতেই হবে। SQL শিখতেও আপনার এক দুই মাসের বেশি সময় লাগার কথা নয়। এরপর আপনার ম্যাথমেটিক্স ও স্ট্যাটিস্টিক্স অর্থাৎ গণিত এবং পরিসংখ্যানে সলিড ফাউন্ডেশন থাকতে হবে, কারণ মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলো এই প্রিন্সিপালগুলোর উপরই প্রতিষ্ঠিত। এক্ষেত্রে লিনিয়ার অ্যালজেব্রা, ক্যালকুলাস, প্রবাবিলিটি এবং স্ট্যাটিস্টিক্স এগুলোতে ফোকাস দেবেন। এগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলো ঠিক কীভাবে কাজ করে এবং কীভাবে এগুলোকে অপটিমাইজ করবেন। এই টপিকে দুই থেকে তিন মাস সময় দেওয়া লাগবে।
এবার পালা ডেটা হ্যান্ডেলিংয়ের। ডেটাকে পরিষ্কার, সুসংগঠিত এবং বিশ্লেষণযোগ্য করা খুবই প্রয়োজন। প্যান্ডাস ও নামপাই ব্যবহার করে ডেটা প্রসেসিং শিখুন এবং ম্যাটপ্লটলিব ও সি ওয়ান দিয়ে ডেটা ভিজুয়ালাইজ করা শিখবেন। যদি পাইথন ও SQL জানা থাকে তবে দুই মাসের মধ্যে এই স্কিল আয়ত্ত করা সম্ভব। এখন মেশিন লার্নিং ফান্ডামেন্টাল নিয়ে কথা বলা যাক। মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলো দুইটি ক্যাটাগরিতে বিভক্ত, সুপারভাইজড আর আনসুপারভাইজড। সুপারভাইজড লার্নিংয়ে মডেলটি লেবেল ডেটা থেকে শেখে, যেটা বলতে বোঝায় প্রত্যেকটি ইনপুট একটি চেনা আউটপুটের সাথে আসে। আর আনসুপারভাইজড লার্নিংয়ে মডেলটি আনলেবেলড ডেটা নিয়ে কাজ করে। আপনাকে আরও টেন্সরফ্লো, পাইটর্চ এবং সাইকিট লার্নের সাথে পরিচিত হতে হবে। এই টপিকের জন্য তিন মাস সময় দেয়া আবশ্যক। বেসিক জিনিসগুলোতে ভালো বুঝ আসলে অ্যাডভান্স টপিকে যাওয়া যায়। অ্যাসেম্বল লার্নিং, যেটি একাধিক মডেলকে কম্বাইন করে পারফরমেন্সে ইমপ্রুভমেন্ট আনে, এবং ডিপ লার্নিং, যার মধ্যে রয়েছে নিউরাল নেটওয়ার্ক। এছাড়াও আপনাকে শিখতে হবে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপি, যাতে আপনি টেক্সট ডেটা নিয়ে কাজ করতে পারেন, এবং ইমেজ নিয়ে কাজ করার জন্য কম্পিউটার ভিশনকে বাদ দিলে তো চলবেই না। এই অ্যাডভান্স টপিকগুলো আপনাকে জটিল সমস্যাগুলোকে ট্যাকেল দিয়ে আরও বেশি বাস্তবধর্মী মডেল তৈরি করতে সাহায্য করবে। অ্যাডভান্স টপিকস এর পিছনেও তিন মাস সময় আপনাকে বরাদ্দ রাখতে হবে। সবশেষে আপনাকে জানতে হবে কিভাবে আপনার তৈরি করা মডেলটিকে সার্ভিসে নিয়ে যেতে হবে। আসলে আমি বলতে যাচ্ছি অন্য অ্যাপ্লিকেশনগুলো যাতে আপনার তৈরি মডেলটি ব্যবহার করতে পারে সেজন্য সিম্পল ওয়েব সার্ভিস তৈরি করতে হবে। আপনি পাইথনের জ্যাঙ্গো আর ফ্লাক্সের মতো ফ্রেমওয়ার্কগুলো শিখে এই কাজ করতে পারবেন। আর আপনার মডেলটি যেন যে কোনো মেশিনে খুব সহজেই চালানো যায় তার জন্য মডেলটি প্যাকেজিং করতে হবে। এই মডেল প্যাকেজিংয়ের জন্য আপনাকে ডকার শিখতে হবে। এখানে আমি বলবো দুই মাস বরাদ্দ রাখুন। এই তো পেয়ে গেলেন রোডম্যাপ। স্ক্রিনে দেখানো রোডম্যাপটির একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা সময় দিলে আশা করা যাচ্ছে আগামী বিশ মাসের মধ্যে আপনি একজন self taught machine learning engineer হয়ে উঠতে পারবেন। আর হ্যাঁ, আপনি চাইলে আজই কচু প্রোগ্রামারের Python for unstoppable learners playlist থেকে পাইথন প্রোগ্রামিং শেখা শুরু করতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ভবিষ্যতে এই রোডম্যাপে থাকা সবগুলো কনসেপ্টই কচু প্রোগ্রামার শেষ করবে ইনশাআল্লাহ। তাই মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর মেশিন লার্নিং শেখার ফ্রি রিসোর্সগুলো পেতে চাইলে ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন থেকে আমাদের ব্লগটি ভিজিট করে আসুন।